আসসালামু আলাইকুম। IVS tours and travels থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ কথা বলবো পর্তুগাল সম্পর্কে আপনাদের অনেক প্রশ্ন, তার মধ্যে গুরুত্বপূর্ণ 4-5টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। আপনারা আমাদের চ্যানেলটিতে যারা নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরি। পর্তুগাল সম্পর্কে অর্থাৎ পর্তুগালের D1 category বিষয় সম্পর্কে অনেকেই আমাকে মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করতেছেন। এই প্রশ্নটা সবচেয়ে বেশি যে ভাই আপনি অতিরিক্ত পরিমাণে টাকা চাচ্ছেন, আমাদের কাছে তো কিছু কিছু এজেন্সি 11 লক্ষ টাকা কিংবা 12 লক্ষ টাকা চাইতেছে, বিনিময়ে তারা পর্তুগাল D1 category visa দেবে এবং পর্তুগাল পাঠাবে এই 11 লক্ষ টাকা 12 লক্ষ টাকার মধ্যে। আমরা এত বেশি চাচ্ছি কেন? তাদের উদ্দেশ্যে বলছি, আপনাকে আগে মার্কেটটা যাচাই বাছাই করতে হবে যে বর্তমান বাজারে কি পরিমাণে পর্তুগালের প্রাইস চলতেছে, এটা যাচাই বাছাই করতে হবে। তো এটা যাচাই করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে কোনটা সঠিক। কারণ বর্তমান বাজার মূল্য ম্যাক্সিমাম ক্ষেত্রে 20 লক্ষ থেকে 24 লক্ষ টাকার মধ্যে যারা অরিজিনালি কাজ করতেছে তাদের। আমি বলবো যারা আপনাদের কাছ থেকে 11 লক্ষ টাকা কিংবা 12 লক্ষ টাকা চেয়েছে তাদের কাছে আপনি 100% প্রতারিত হবেন। হ্যাঁ, আপনি এ বলতে পারেন যে 20 লক্ষ টাকা থেকে 24 লক্ষ টাকা তো অনেক হাই রেঞ্জের এবং অতিরিক্ত পরিমাণ প্রাইস রেট, এটা সত্য, এটা আমিও বলি যে অতিরিক্ত পরিমাণে টাকা লাগতেছে, কিন্তু কিছু করার নেই এখানে, কারণ মার্কেটটাকে তো আমি আপনি একা কিছু করতে পারবো না। এখানে সচরাচর যে রেটটা চলতেছে আমরা সেটাই দাবি করতেছি, কারণ যে বিশ্বস্ত সহিত কাজ করতেছে এবং যারা ইতিপূর্বে পর্তুগালের লোক পাঠিয়েছে D1 category বিষয়ে, তারা এই রেটের মধ্যে পাঠিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। এখন যারা কাজ করবে না, যারা আপনার টাকা মেরে দেওয়ার চিন্তা করবে, তারা তো কম টাকা আপনার কাছে চাবে, এটাই স্বাভাবিক। আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনারা বলতেছেন যে আমরা আপনাদেরকে নিয়ে কাজ দিতে পারবো কিনা, তো তাদের উদ্দেশ্যে বলছি যে ইনশাল্লাহ 100% আমরা যেই কোম্পানিতে আপনাদেরকে পাঠাবো অবশ্যই আপনি সেই কোম্পানিতে কাজ করতে পারবেন যদি আপনি চান। তো আরেকটি বিষয়, সেটা হচ্ছে আপনারা বলতেছেন যে আমরা টিআরসি কার্ডের দায়িত্ব নেব কিনা। জি হ্যাঁ, আমরা 1 থেকে 3 মাসের মধ্যে আপনাদেরকে টিআরসি কার্ড করে দেব আমাদের নিজ দায়িত্বে। আপনাদের টিআরসি কার্ড নিয়ে কোনো রকমের হ্যাসেল পোহাতে হবে না, এ দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দিবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে আপনারা অনেকে বলতেছেন যে দিল্লিতে ভিএফএস গ্লোবালে অর্থাৎ পর্তুগাল ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আমি কি ভিসা নিয়ে যাব, মেডিকেল ভিসা নিয়ে গিয়ে কি এম্বাসি ফেস করতে পারবো? যদিও সেটা এম্বাসি না, ভিএফএস গ্লোবাল ভিসা সেন্টার, তো নাকি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যেতে হবে? তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই আপনি মেডিকেল ভিসা নিয়ে গিয়ে আপনি ভিএফএস গ্লোবাল ফেস করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এক্ষেত্রে আবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার ভাই, বন্ধু বা পাড়া প্রতিবেশী অনেকেই বা দু একজন মেডিকেল ভিসায় গিয়ে এম্বাসি থেকে ফেরত আসছে কিংবা ভিএফএস সেন্টার থেকে ফেরত আসছে, তারা জমা দিতে পারেনি। তাদের উদ্দেশ্যে বলছি, নিশ্চয়ই তার এজেন্সি কিংবা মাধ্যম বা সে কোনো প্রবলেম করছে। যেমন ধরুন, যদি মেডিকেল ভিসায় গিয়ে সে সেখানে এম্বাসি ফেস করে থাকে, তাহলে তাকে জিজ্ঞাসা করছে ভিএফএস গ্লোবাল থেকে যে তার অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে কিনা, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট লেটার, হয়তো সে সেটা দেখাতে পারেনি, কিংবা তার এজেন্সি যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে সেটা হয়তো লিয়াজু করতে পারেনি ভালোভাবে, কিংবা সে জেনারেলি নিয়েছে সাধারণভাবে। কারণ আমার জানা মতে বা আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি, আমার 5জন যাত্রী গত মাসের 24 তারিখে VFS global Portugal embassy face করেছে। সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি, যদি আপনার ভিএফএস গ্লোবালের সাথে কোনো রকমের চুক্তি কিংবা লিয়াজু, এগুলি বলাটা ঠিক না যদিও, তারপরেও বলতেছি বর্তমান সমসাময়িক প্রেক্ষাপটে না থাকে, তাহলে অবশ্যই আপনি সেখানে মানে ভিএফএস গ্লোবালে হয়তো অনেক প্রশ্নের সম্মুখীন হতে পারেন। আর যদি আপনার এগুলি থেকে থাকে তাহলে তারা কোনো রকমের প্রশ্ন আপনাকে করবে না। যেমন আমাদের কোম্পানির 15 জন লোক গত মাসের 24 তারিখে ভিএফএস গ্লোবাল ফেস করেছে, তার মধ্যে আমার পার্সোনালি 5 জন, তাদেরকে কোনো রকমের প্রশ্ন করেনি, তারা এক সাইডে গিয়ে বসছে, তো তাদের কাগজপত্র তারা নিজেরা চেক দিয়ে জমা দিয়ে দিয়েছে। এবং তারও একদিন আগে দুইজন লোক ভিএফএস গ্লোবাল ফেস করেছে, তাদের কাছে প্রশ্ন করছে যে তাদের কাছে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে কিনা, তো তারা সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখিয়েছে, তাদের কোনো প্রবলেম হয়নি। সর্বোপরি কথা হচ্ছে আপনি লিগেলভাবে দিল্লিতে পৌঁছাতে পারলেই আপনি ফাইল জমা করতে পারবেন, নিঃসন্দেহে তাদের কোনো সমস্যা নেই। এক্ষেত্রে যারা আপনারা আমাদের কাছে ফাইল জমা দিতে চান, যদি ইন্ডিয়ার ভিসা সাপোর্টের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমরা সেটা সার্ভিস চার্জের বিনিময়ে সাপোর্ট দিতে পারবো। মেডিকেল ভিসা হোক, ডাবল এন্ট্রি ভিসা হোক, আমরা 100% ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের মাধ্যমে যদি আপনারা পর্তুগালের ফাইল প্রসেস করতে চান, সেক্ষেত্রে সম্পূর্ণ অগ্রিম টাকা বাদে, অর্থাৎ উইদাউট অ্যাডভান্স আপনারা ফাইল জমা করতে পারবেন। আমরা সম্পূর্ণ টাকা ভিসার পরে নিয়ে থাকি, অর্থাৎ ভিসা হাতে পেয়ে আপনি টাকা দেবেন। এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে ইন্ডিয়ার পারপাসে যত খরচ আছে, অর্থাৎ ইন্ডিয়া যাওয়া আসা থাকা, ইন্ডিয়ার ভিসা করা সম্পূর্ণ আপনার নিজ খরচে করতে হবে। আর ইন্ডিয়ার ভিসা আপনার করার পরে দেন আপনি পর্তুগালের জন্য প্রসেস করা শুরু করবো আমরা। কারণ পর্তুগালের অ্যাপয়েন্টমেন্ট পেতে না যত কষ্ট, তার চেয়ে বেশি প্রবলেম হচ্ছে বর্তমানে ইন্ডিয়ার ভিসা পাওয়াটা। তাই আগে আমরা ইন্ডিয়ার ভিসা করব, দেন পরবর্তীতে আমরা পর্তুগালের জন্য আপনার ফাইল প্রসেস করব। তাই আপনাদেরকে বলে রাখি আবারও, আপনারা শুধু সস্তার দিকে তাকাবেন না, কে বিশ্বস্ত সহিত কাজ করতেছে, কারা ফাইল সঠিকভাবে প্রসেস করতে পারতেছে এবং কারা ভিসা পাচ্ছে এবং কারা ইতিপূর্বে পর্তুগালের লোক পাঠিয়েছে, তাদের কাছে ফাইল জমা করুন। মার্কেটে অনেকে অনেক কথা বলবে, প্রতারিত হবেন না। আপনারা যারা ইউরোপ যাবেন তাদের প্রতি শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।